চাকমা ইউটিউব চ্যানেল টপেট যুজুকাঙর তো ফাইনালি তোমায় আরেক্য ভিডিও নিলে হাজির আর ইটস এ ভিডিও বহু ইম্পর্টেন্ট অডার বিকস আমি লং টাইম বিজনেসগুড়ি হল প্রায় আমি ই হব দেড় থেকে দেড় বছর খাঁসা খাঁসি হবগে আমার এই আমি ছত মাইনিং করছি ঠিক আছে তো শিবে আমি প্রফিট ফেডের ত' হয় তাৰিখ প্ৰফিট পাব হয় তাৰিখ ক্লেইম কৰিব এড টু জেড বিডিঅ' বেক কাৰণ এটা মই আলোচনা কৰি দি দিম তোমি তাৰ আগে আমি সিচলতে আপডেট আগে কাট দিছেই মই নিশ্চয় তোমাৰ প'ষ্ট দিওঁ আহি বুলম্ম ত' বুলুম' এৰাগে তোমাৰ লগতে জানি দিওঁতে মাল্টিপল একাউণ্ট খোলোঁ যাৰ লগতে য'ত পিছতে টেলিগ্ৰাম আগত ত' পিছলৈ তোমালোকে মাল্টিপল একাউণ্ট খোলোঁ সি কৰিলে আপডেট দিওঁ বাট তাৰ যি ন ঘণ্টাৰ আগে আগতে মই জেগা পোষ্ট এখন দিওঁ কিন্তু তাৰ ন ঘণ্টা আগেণ্ট পোষ্টতে মাল্টিপল একাউণ্ট তাৰ লগতে ছাছপেণ্ড কৰিবা বুজিলা ত' ওলাতে মই তোমাৰ বইচ দি দিওঁ কাৰণে বানালে য়ান্নব্বৈ যি যোৱাৰ ভিতৰত তোমাৰ একাউণ্ট এটা বইয় দি দিওঁ অঁ তো তই চান্স দি হ'লে তুমি ল'লে চি সামানি কৰিবা তাৰপৰা এই যি আমাৰ শ্ব'টো চি অ' একচৰতে নতুন এপিকেল লিংক ইজি ত' জাষ্ট ওলালে তুমি তাতে ইয়াত ক্লিক কৰিবা ক্লিক কৰি পেলাই তুমি অলপ ইনষ্টল দিবা চ' মোৰ প্ৰচেছ চান্দিকে মই ইয়াৰ একাউণ্টতে ইনষ্টল নৰোঁ দে অৰ্থাৎ আপডেট ন দিওঁ আপুনি শ্বটো শ্বি নোবাৰ চনু তাৰ ফলতে চি ইহঁত এটা মোৰ তোমাৰ এলন মাৰ্কছত একাউণ্ট এটা টুইট শ্বেয়াৰ কৰিছোঁ ত' মেচেঞ্জাৰ গ্ৰুপত এলনাৰ্কছ এখন সিহঁতৰ ড'নাল্ড ট্ৰাম্পৰ দনুমান পিকচাৰো সেইটো শ্বেয়াৰ কৰিছোঁ মোৰ সিহঁতে তো সিহঁত বনালে এলন মাৰ্কছে দিওঁ ইহঁত ত'তে তোমাৰ এটা এটা একাউণ্ট বুজাব সিহঁতে তাৰমানে আমি সেইটো অলৰেডি সামগুৰিৰ খেটটো সামগুৰিৰ খেট ইয়ো আহে দে টেলিগ্ৰাম বটটো প্লাছ হ'লে ইহঁত এটা আমাৰ দাঁত টেলিগ্ৰাম বটটো বোৰ সামগুৰি আৰু যদি নগৰত নগুৰি থাকোঁ দিয়ক এই চিহঁতৰ এটা লিংক লিংকখন আকৌ ত' লিংকখন ক্লিক কৰি তুমি এটা একাউণ্ট হ'ল দে একাউণ্ট হ'লে পাৰিছোঁ আকৌ তারপর তোমাদের এয়ার ট্রাফ্র শেয়ার করে দামিক্যাল নেটওয়ার্ক তো ফার্টিকেল নেটওয়ার্ক করল্যাঁ কিছুটা কন্ডিশন হলো তো যাতে না এই ভার্টিক্যাল নেটওয়ার্ক করলে তুই হলো সম্পূর্ণ ফ্রি ট্রলামি তো যদি ঘুরবা মনে হয় তুমি এইত এটা পুরনো লিঙ্ক ইউরোপ আগে লিঙ্ক এটা তো সিও ক্লিক ঘুরবা তোমার বিডিও সুতরাট পেবা তো ভিডিও সালে তুমি জয়েন কর আৰু এটা এই যে কেটিজেনো তো কেটিজেনৰ বেপাৰ সিহঁতক মোৰ পালে আপডেট দোমাৰে কাৰণ কেডিজেন অলপতে তোমাৰ এৰাকিগ্ৰাম বট মাইনিং একাউণ্ট যিকোনো আমাৰ লিষ্ট অজিয়নো ডক্স লিষ্ট অজিয়াই গৈ তাৰপৰা নট কইণ্ট লিষ্ট উজিয়াই গৈ যিকোনো পৰ্যন্ত বাইনেন্সে ইনভেষ্টমেণ্ট নকৰেচি ঠিক আছে বাট তলতে আমাৰ তাতে এই যে ইয়ে তলতে এই কেটিজেনতে এই বাইনান্সে সি তলতে ইনভেষ্টমেণ্ট দিয়ে তাৰমানে হাণ্ড্ৰেড হাণ্ড্ৰেড বাইনেন্সৰ লিষ্ট হ'ব আৰু তোমাৰ অলৰেডি মোৰ সি তলতে প্রাইসানিডিকশন করে দে তারা ইয়াতে ইয়ান বিদ্যাদার দাদা যে প্রাইস সান শো ঘটছে তো দিবে কেডলারা এক ডলার তার আমার তো এক একটি টকেন্ট হদক আমার জিরো পয়েন্ট পঞ্চাশ অর্ড হাজার তার মানে বালুক্ট এবং শার্ট দিও তো এই চারটান বার অফিসিয়াল হোমার চার্ট নয় বাট মহিয়া নাইনটি পার্সেন্ট ইয়ান টানাটা ঠিক আছে মানে ইয়ানটা ইয়ান্নার সামগুড়ি বাকে এই যে তুমি যদি প্রাণাম যদি দেওয়া তুমি তিনিশ ঊনত্ৰিছশ ওলালে কেটি টকেন পাবা আৰু এক এক ট'কেনৰ যদি জিৰ' পইণ্ট ফোন চাৰ্জ হয় দি হয় তাৰমানে তুমি সদক ইবা কেলকুলেট কৰিছে পাৰিবা ন বুজোঁ তাৰপৰা যাৰা ডায়মণ্ড জিঅন তাৰপিছত একেলগে এক হাজাৰলৈ তিপান্নব্বৈ ওলাই কেটি টকেন পাবা ঠিক কৰিলে মোৰ তাফে তাৰপিছতে ইয়াম বুজি দিওঁ আৰু যা আৰু বুজি সাত দিওঁ ত' ঠিক আছে আমি ট'টেলি অলপ আমাৰ আমি যে শৰ্ট এপ্লিকেশ্যনটো যে আপডেট এটা নিচি সমলৈ ক্লেইম হ'ব সমলৈ উইড্ৰ কৰিবা প্ৰফিট পাব পূৰা ভিডিঅ'বোৰ আলোচনা কৰি দিওঁ আৰু ত' আমি সত সিপর বিদলে যাবার আগে অর্থাৎ ওই এক্স বিদিলে যেবার আগে আমি সি দিদি আমি আগে ইমেলটা আপডেট করি তো আপডেট করি তাহলে তোমার হি করা এসেছি মোট মার্ক দিও সিওতে ক্লিক করে দিবা মো কোনো আপডেট নরক মোলাটা ক্লিক করছি ক্লিক করে রেছি মরটা ইনস্টল দিচ্ছি তো যা ইনষ্টল ইনস্টল অপশন ক্লিক করে দিবা হিসেবে মরটা ইনস্টল হো দিয়ে এই তো আমরা অলরেডি ডান হয়ে থাকে আমার দাদা আপডেট ভার্সনটা ইনস্টল হই যায় গো ওইএসাই দে আমার দাদা ওই একশো অ্যাপ্লিকেশন অলরেডি হলে আমি দাদা ডাউনলোড করে ফুরিয়ে মানে আপডেট পার্সন তো যা সাথে সাথে সুবল বিধি রেক তো এই তো দাদা আমার প্রতি ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড দাদা প্রত্যেক দিন হাম করা পড়ে না অন্য কোনো হাম নেয়া ই বি এক ইজি যা সাথে একাউন্ট হলে একা সময় লাগে না তো যারা যারা তুমি রেগুলার মাইনিং নর তোমার কিন্তু অলরেডি ডে ডিং হল প্রসেস করবা আর এই কিন্তু আমার দাদা দীর্ঘ দুই হাজার উনআশি সাল পর্যন্ত আমি ঠেঙা পেব এই মাস এই মাস হইতে তো মূলত তারিখ দিয়ে দিম তোমার তারিখ ইয়ে মানে হয় তারিখ হইতে আমার দাদা ইলেকট্রন ঠেঙ্গা ফেপাউ ঠিক আছে তো তার মানে আমি এই মাস হইতে আমি ওটা দুই হাজার উনাশি সাল পর্যন্ত কিন্তু এই ছত্রশিবর্তন যা যারা হাঙুড়িচ্ছি ওই এক শৈত্যে যারা যারা সামগ্রী দিচ্ছি তুমি কিন্তু আগামী দুই হাজার উনাশি সাল পর্যন্ত প্রতি মাজে মাঝে টেঙা ফেবা যারা যারা হামুড়ছো হয় দিয়ে মদা শুনি শুনি মোট দীর্ঘ ব্যবহার প্রায় দুই বছর প্লাস দিন তোলাতে তোমার এই ব্যাপারে আপডেট দিয়ে দিয়ে যাওয়ার এই ছত্র ব্যাপারে তারপরে হেলিল একজনের পোস্ট করতে মানে আমি মরিলি হঠাৎ মোয়ালিটি ইয়েবুক ছোটসি যে তার যে মেইন আগে কোর টকেন কোরবু কিন্তু মোয়ালরেডি ভিও আর এক এক দাম হাতও দাম আটচল্লিশ এল বর্তমানে এক ডলার বা এক কাছাকাছি প্রাইস কিন্তু আমি আমি সেল যে ফার্স্ট ডলার ডলার দাম তো তোমার এসে তাহলে হে মো ইয়ে কর যদি তোমার যদি ডলার থান নেই হয় করির আগে শিখতে হোঙ্গে কারণ ব্লক ব্লকসেন্স আর যে ওই এক্স যদি উইড্র দিবা ওই এক্স উইড্র দিলে তোমার মাস বিলাই কর সারা তুমি ওই এই যে প্রফিট বুক করি নাই তো সে তোমার জানি আর আমি কলেদা যাবো যেহেতু আমি ছোট শ্রী হর পেয়ে আমি যে ওই এক্সন হাম করছেই তো ওই এক্সন কিন্তু তারা নিজস্ব একটা অপ্লিকেশনের যাবে তারা এক্সচেঞ্জ তো ওই এক্স এপ্লিকেশনের ভিদির কিন্তু অলরেডি আমাৰ জিঅন চিগুণ্ডে তো আমি কৈ যাব মঙল দাদা অ' এক্স অভিডি অ' এক্স চি ডিৰে মোৰ অ' এক্স হোপেন হোফেন গৰমৰ আৰু একটো আগে কিন্তু আমি অলপ আপডেট বাছতে ইনষ্টল কৰোঁ আপডেট দেই ফাইনেলি আমাৰ দাদা অ' এক্স এপ্লিকেশ্যনটো খোলা কেল অ' এক্স এপ্লিকেশ্যনটো খোলা যে যায় যে মই আমি ফাৰ্ষ্ট ইয়াৰ সি দিব আমি অলপতে এই যি হাফ যি অপচন নোহোৱাকৈ ত' হাফ অপশ্যনত দি ক্লিক কৰিব হাফ অপচনত ক্লিক গ'লে আমাৰ এটা ফেচ চানতে ইক কৰি শ্ব' কৰে তো এই করি সব করার তাহলে আমার টোটাল একটা আপডেট ওই যাবো পার্সন নো এবার আমি ওনার যাচ্ছে দেখি রিব ওই এক সপশন কেউ ক্লিক করেছি আমি ওই এক সপশন ক্লিক করলে আমার হি আছে এসি ওই এক্স ক্লিক ক্লিক করলে দাদা আমার ওটা ই করে যায় অর্থাৎ দাদা আমার টোটাল পয়েন্ট হটক ওই এক্স ব্যাক করে কিন্তু যদিও আমি ছোটো সেই অ্যাপ্লিকেশনের ভিতরে হাঙ হচ্ছে সে পয়েন্ট কিন্তু ইয় মার শো করার এবং কেউ দাদা ইয়ত কিছু হলে দাদা ইয়ে আগে ইভেন্ট থাকে তো সেই ইভেন্ট দাদা মুই টোটাল হয় হটক পিয়ং এই যে ইগো পিয়ং হলে দাদা সতর্ক মতন আর ইগো পিয়ং হলে দাদা কুড়িও মতন মানে এটা মোর এক্সট্রা বোনাস বুঝলাম তো এরপর পরে আলাদা মানে নেক্সট দিলুম নেক্সট দিদাল একা আলাদা তারপরে শোয়াপ অপশনে যা সো সো অপশনে দিলে তুমি তাহলে দিই এটা সোয়াপ অপশন আগে অর্থাৎ আমার এটা যে অ্যাকশন পাব আমি তো ওয়েকশন আমার সোয়াপ গুরা করিব আর শপ গুরিবার জন্য আমার কিন্তু মাস বিলটা এই ইয়ে হই হব আমার কিন্তু কর গ্যাস পি তো সারা কিন্তু টোটালি তুমি টেঙ্গা ইলি আরিবা মাস পিছ তাই করি রাগে বাদে আর কর যেহেতু ট্রানজেকশন শুরু হয়ে মানে এই মাস হইতে যেহেতু কর ট্রানজেকশন অর্থাৎ থা মারফতে যেহেতু ইয়ার তো মো তোমার আগে দিয়ে হয়ে দিও মই এক এক কোরোর দাম তুমি দিবা বেশি দিদি নাই এক এক কোরোর দাম পঞ্চাশ ডলার একশো ডলার সি করে কিন্তু ফাঁ ঘুরব গই সেকা মো তোমার হই গেলে দেয় সেকা কিন্তু তুমি হিনি নোয়ারবা এক এক কোরো হিনি নোয়ারবা এবার সময় আগে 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 হিনো সে তাহলে মো সে হলান আই আয় দে আমি আমাৰ যে এ জিএ নামে যি অপশ্যন মানে অপশ্যনত ক্লিক গ'লে আমি সেইটো ইহঁতৰ কিছু এটা মাইনিং কৰি পাৰি এই চি তুমি যিহেতু প্ৰায় সতৰ ঘণ্টাৰ মাইনিং ইউন তাত মোৰ লগতে ইহঁতৰ মাইনিং কৰোঁতে প্ৰতি আঠটা ঘণ্টা অন্তৰ অন্তৰ মই ইহঁত মাইনিং কৰক দে তুমি এইফালে মই বেগ দওঁ বেগ দি তাৰ আমি এটা এয়াৰড্ৰপ অপশ্যন ক্লিক কৰিছা আমি সি আছে এয়াৰড্ৰপ তো এয়াৰড্ৰপ অপশ্যনত ক্লিক গ'লে এ চি চি ফাৰক অ তাত আমাৰ নেক্সট কিন্তু হ'লে আমাৰ তাতে ক্লেইম অপশ্যন কিন্তু হ'লে ইয়ত এজ এজাৰ মানে ইয়ত এপ অৰ্থাৎ ইয়াতটোত আমি অলপ জাষ্ট ক্লেইম কৰিব নে শুগোন অ' ইক্স ত' তুমি দেখা দিছি অ' ইয়ালৈ ট'টেলি জিৰ' জিৰ' হ'ব আৰু ইউ এক ক্লেইম কৰিবা যেনে আমাৰ সি গোৰা ফুৰিব আমাৰ তাতে ক'ৰ এটা গেছ পিহ আহিব ত' মই অলৰেডি ইয়েতে মই ইগ' বৰ্তমান ক'ৰ ৰাগি হ'ম মানে গেছ পিহি যি বাইদেউ আৰু ক'ৰ কিন্তু ইগ' নলয় তোমাৰ লাহিব এই দুই চেন এক চেন বা ফাৰ্ষ্ট চেন চি ডি কি হ'লে ক'ৰ গেছ পিহিব পাৰে ত' বেছি নোহোৱা হয় ঠিক আছে ইহিদা ইউরি রাখি কারণ করলাই তো এরপর হঠাৎ শেয়ার করো তোমার ইহি আপডেট লিঙ্কও দিও দে তো হলো মর যেই আপডেট নয় দে অর্থাৎ পুরাপুরি আপডেট পাঠ নয় মরছ টুইটার বিধি দিও দে টুইটারের বিধি যে মই ফার্স্ট মূলতা আমার আগে দিয়ে আলাদা গীত আপনি আমার ইয়ের ডাউনলোড দিয়ে তো আমার কিন্তু গীত আপ নয় তো মো হচ্ছে আমাদের গীত আপ যে ইয়ের দিনটা আমার যদি আপডেট নয় মানে হচ্ছে এছি আমার এটা গুগল প্লে অপশন হয় তো গুগল প্লে অপশন ক্লিক করছো মানে মোর প্লে স্টোর ভিতরে নিজে গোয় তো প্লে স্টোর ভিতরে আনিও না মোর ইহিদা আপডেট পার্সেন্ট আপডেট করিগে আলাদা তো মোটামুটি আপডেট দিও তো আপডেট দিনার ফলতে করে টোটালি এলাকাটা মর আপডেট পার্সেন নোহলে মোর ওপেনও ইয়ে দে তোমার শুট শিব দে ওয়েক্স অ্যাপ্লিকেশন এপ্লিকেশন তো তুমি সিভার একটু আগে তোমার যে ওই এসর অপশন ইয়ত ক্লিক করে দা তোমার দিয়ে এক ডক এক ডক ডকিও দিয়েছে বাট এক করলে আমার আরেক ধরনের ঘুরে আবার মো তোমার অপশন দিয়া এই ওই এস অপশন ক্লিক করলে আমার ছুটার মই মই বিধের মানে এই ওই এক্সবি যে হাম ঘুর হাম ঘুরি মূল টোকান পিও ওই এক্স পিও পিহি তুমি সেবারও ছয়ত্রিশ সালতেই ওর থেকে টোকান পিও অর্থাৎ তোমার এক টানা দিয়ং মূলত সতেরো বছর মতো ডেলি ডেলি মাইনিং প্রতি 8 ঘন্টা অন্তর আর টেস্ট পার্টিসিপেট মই পিও ঠিক আছে এবারে আমার যে লিস্টিং যে আপডেটটা তো সেটা তোমার আপডেট করি তারপরে এই পোস্টান তুমি দিই তুমি ইয়াচ্ছে বারো এস্টিমেটেড টাইম অর্থাৎ আমার ছয়টা এম সি হল ইউটিসি টাইম তো তুমি দিবাটা ইয় তোমার স্পষ্ট গুরিয়া তোমার ছয় তারিখ নয় তারিখ ইয়া সরি নয় মাস পঁচিশ তারিখ দুহাজার চব্বিশ অর্থাৎ আমার এই মাস পঁচিশ তারিখে আমি ক্লেইম কৰি ভাবিব অৰ্থাৎ উইথড্ৰ' কৰি ভাৰিব ঠিক আছে আৰু এই তুমি দেখা টোটাল এটা মৰা দে সদক ইয়াৰ দে টুটাল ৰেজিষ্টাৰ্ড ইয়াৰ ড্ৰ অৰ্থাৎ মোৰ দে ঐ একছবিদ্ৰি জা পিয় মই দুহেজাৰ সদক দুহেজাৰ আঠৰশক মোৰদায় অ' এছ পিঅ ত্ৰিগুণৰ মৰাদা ইয়ত চুৰিবা ঠিক আছে ত' চিঅ চৰি চিগুণতে মৰদা এই মানে ঐ একবিদ্ৰি জা সাঙুৰি ৰায় সাত্ৰিছশম তলতে অ' এছ পি হম মানে এক টু জেড সদস্যশী এপ্লিকেশনের ভিতরে ওইএস এবং কেউ ওইএক্স এপ্লিকেশনের ভিতরে যে ওইএক্স পিওম সিওম বাক্য টোটাল ইয় শো করিকে ঠিক আছে তো এর ফলে আমার এটা এই যে তারা ইয় ই টোটাল রিলিজ দিয়ে ইয়ার ড্র শুরুতেই আমার পার্সেন্ট দিবা সেই পার্সেন্টের শো করিবা অর্থাৎ টোকেন ইনস্ট্যান্টলি আমি উইথড্র দিদা প্রফিট বুক করি পাব সি শো তারপরে আরেকটা সদা তোমার শেয়ার কর ইটা রেজিস্টার আগে তো রেজিস্টার সেই রেজিস্টার অপশন আমি যে অ্যাপ্লিকেশন এপ্লিকেশনু যে ইমেইলো খুললেই সেই ইমেইলো কিন্তু তোমার ই রেজিস্টার করা অর্থাৎ আমি কিন্তু অলরেডি তোমার জ্যা ওক্স জেকা খুলিবা তো সেকটা কিন্তু ভিডিও বানিয়ে দিও তুমি সটসি ও এক্স এই ছটশ্রী যে ইমেইলো খুললো সেই ইমেইল এবং সেই পাসওয়ার্ড দিন তুমি এই ও এক্স এপ্লিকেশন খুলো যেতে মানে ওই এক্স নতুন নতুন ইচ্ছে প্রায় প্রায় আমার পাঁচ সাত এই হতাম হ্যাঁ তো স্যাক্কা মোট তোমার ভিডিও দিয়ে আমি ইহলে ভিডিও দি তোমার ডেকেি দিং এবং ব্যাগটুনা সেই ইমেল পাসওয়ার্ড দিতে হলো তারপরে আমার সেইম ইমেইল পাসওয়ার্ড রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন আমি পঁচিশ তারিখ হল আমি তাহলে একটু ক্লেম করি ওরা প্রফিট তুমি বুক করব আর তুমি তো আমার হয় তারিখ মেবি নয় তারিখ না দশ তারিখ তো আমার আগামী এই তারিখ কুড়ি তারিখও বিদ্রি কুড়ি তারিখ হইতে তুমি দিবা দেখে যু মানে যে যে সমস্ত অ্যাপ্লিকেশন এপ্লিকেশন এপ্লিকেশন ধরনের সরি যে সমস্ত এক্সচেঞ্জার ঋণ ধরনের লিস্ট পাব সেই এক্সচেঞ্জের ঋণের আপডেট আনি তুমি দিবা ওই এক্স তো মাছ বিয় কারণ ওই এস সরি ওকে এক্স ওকে এক্স এক্সের যে সমস্ত মাইনিং অ্যাপ্লিকেশন আগর ব্যাগ তেল এটা এই বুড় সিজন তেল লিস্ট করে ঠিক আছে তো সে সেইপরে আগের বিটকেট ওয়ালেট মানে তারপরে বাইবিট ইয়ে গ্লোবাল মানে বাইন্যান্স ছাড়া ত' বাইনাঞ্চলতে বাইনাঞ্চটো যদি লিষ্ট হয় বাইনাঞ্চত যদি অ' এক্সত যদি লিষ্ট দিয়ে তাতে আৰু আমাৰ বেটাৰ আৰু কাৰণ যি জেগাটো বুলি আমি বাইদেউ বা তুমি চৰ আমি যদি চুৰতে যদি অলপ একশ ডলা যদি প্ৰফিট পে দিয়ে সেই জেগাত যদি বাইনান্সত যদি অলপ লিষ্টই দিয়ে তাৰমানে চি বি এলাতে শতক হয় আমাৰ তাতে আৰু শতক হ'বগৈ আমাৰ তাতে ই হ'বগৈ আৰু মানে চি এল তাতে ডাবল হ'বগৈ দুইবারে আমার হলে দেড়শো ডলার থেকে দুশো ডলার মাইনাস দিস থেকে সে কারণ ওটা প্রফিট পেব আমি অর্থাৎ যে জায়গা একশো ডলার প্রফিট পাবো সেই জায়গার দেড়শো থেকে দুইশো ডলার মাইনাস দিচ্ছি প্রফিট পেবো তো আজ আর তোমার ওটা এই শটশ্রী অপ্লিকেশনের ব্যাপারে পুরো প্রসেসটা পজিটিভ হালু আর হয় তারিখ লিস্ট অতার দিয়ে দিয়ে এবং কি হয় তারিখ হলো আমার অন্যান্য এক্সচেঞ্জ আরও যে সমস্ত এক্সচেঞ্জের লিস্ট আমার সেটুকু এক্সচেঞ্জ আরও নয় লাইব অন্য কোনো এক্সচেঞ্জের দরকার নেই আমার আমি ওটা এই আমার যে শটশ্রী এই যে সরি ওই এক্স যে এপ্লিকেশন আগে আমি যে হামগুড়ি সেই বিধি আমি তলতে ই করি ইন ইনএস্টেন্টে প্রফিট টুন বুক করি ভাবিব এই যে ইয়ের তলতে আমি হি ভাব যাচলটা উগরি আমি ওই এক্স হ্যাঁ তারপরে আমি হি লিব ইউএস টি ডাইরেক্ট আমি ওটা সোয়াপ পুরি ভাবি বাট তোমার সোপাপুরি বার দেনি তোমার কিন্তু কোর আছে কোর পে লাইভ এবার সময় আগে কোর মেবি এখনো এক ডলার সিঁড়কি উরিয়া আগে কোর আগে পরবর্তী দিন কিন্তু কোর দাম বাড়ব অলরেডি হই দিও পঞ্চাশ একশো ডলার এটা এক এক কোর যাবেন ঠিক আছে ইয়াত এটা মৰ এটা দীৰ্ঘদিনতে মোৰ য'ত বোলে এই ক্ৰিপটো সম্পৰ্কে নলেজ থাকে সেই নলেজৰ প্ৰেকৃতিলৈ তোমাৰ সেই ফুৰ মানে অগ্ৰিম বাৰ্তান্ত পঠে ত' যদি প্ৰফিট এটা নহয় দলাটা নহয় তুমি আগেভাগে ক'ৰখিনিৰ আগত আৰু ছট এপ্লিকেশ্যনটো কিন্তু আমাৰ দুহেজাৰ ঊনশী চাল পৰ্যন্ত দিব গ'ল ত' এইবাৰ ইজেপুৰি চাওক আমি ফাৰ্ষ্ট বজাৰ ফৰে আমাৰ একেই খৰতে সদগ গুৰি দ্বাৰা যিহেতু আমাৰ অলৰেডি ইয়ালৈ হয় মাছ চালতে আমি কিন্তু অলৰেডি ফাৰ্ষ্ট ফাৰ্ষ্ট চলিবলৈ আমি এটা প্ৰজেক্টখন কৰিম আর যে সমস্ত প্রজেক্ট এবার বেগ পড়লে তোর উইড্র গ্যেস বিল এবার ঠিক আছে মানে তার ট্রান্জেকশন আনলে কোর লাগবে কোর দিনে হবে সেট তালে কোর বিল আনলে দিন দিন বাড়ি বাদে তো আজ বুঝে দিয়ে ফেলো তার মানে আমি ওটা চতুর্শী ওয়েকশোর প্রফিট থাকে পঁচিশ তারিখের প্রফিট পেট রিটার্ন কনফার্ম আর খুড়ি তারিখে দিয়ে আমার যে সমস্ত এক্সচেঞ্জার লিস্ট হবো এক্সচেঞ্জের আপডেট আনি আমি হর্টে পো এবং কেউ এই চৌঠি যারা যারা এখনো একাউন্ট নোলো খুলি খুলে পেলাম অলরেডি ভিডিও দিয়ে টেলিগ্রামত তুমি ভিডিও সেবা তারপরে লিঙ্কও দিয়ে লিঙ্ক ক্লিক করে একাউন্ট খুলিবা আর তোমার এক সমস্যা হি তোমার বুঝি নো মো তুমি হাম নর এই যে তুমি চেভার রা মূর যদি টিম যাঙ্গি চেভার মর টিম মেম্বার আসো হামু নোড তুমি একাউন্ট হলো এই যে বেগ কোনোটা একাউন্ট হলো হাম নহর এই যে বানা এটা হাম করে দিন সাথে সাতাড়া হাম হামতো বট বাকি বেগ কোনোটা হাম না তো তুমি হিতে হাম না হল নোভা তারপরে আর তুমি অনেকেই পার্টিসিপেট করে নিা তো সিয় অলরেডি দিয়ে দাও যেমন আমি আর এক কানাম এক গো আমার প্রজেক্ট বর্তমানে তিনও আমি আর মাইনিং ঘুরি একটা জাস্টার চব্বিশ ঘন্টার মধ্যে ফার্স্ট সেকেন্ড ক্লেইম করে দিলে ওই দি আমার ঠিক তারপরে এই সিটিও তো সিটিও আমার এটা মেবি ইচ্ছে ইচ্ছে অলচিবিহলে হেল বেঙে টাইম আমার স্যার হবো সিটিও মাইনি ঠিক আছে তো আমার পার্টিসিপেট করতে পার্টিসিপেট ক্লিক করা যায় যে কোনো গোট এই বি এক বি পার্টিপেট করে তো সিট ক্লিক করে ক্লিক করে রাখতে তোমার পার্টিসিপেট ইন ইয়ার ড্রপ লেখাটাই তো পার্টিসিপেট ইন ইয়ার ড্রপ ক্লিক করে দিবা তারপর তাহলে ক্লোজ অপশন হয়েছে ক্লোজ করে দিবা তার মানে তোমার একটা বোলটা পার্টিসিপেট করা না সেজ জাস্ট তোমার চব্বিশ ঘন্টা আনলি একবার পাঁচ সেকেন্ড দু কি দুটো ক্লেম করে দেওয়া তেমন তাৰপৰা এটা তুমি ল'লে হেভেন ডি লৈ জইন কৰিবাচ হেভেনো ক্লিক কৰি দিবা এই পৰ ইয়ত তোমাৰ ৰাঙৰেদি এইবাৰ পাৰ্টিচিপেট ইন ধৰক চিহত ক্লিক কৰি দিবা ত'লে ক্ল'জ হ'ব ত' ক্ল'জ কৰি দিবা অৰ্থাৎ যিসমূহ প্ৰজেক্টটোত সাম চলধন এব কিয়তে আমাৰ যিকোনোতে চাম নে দিয়া নতুন প্ৰজেক্ট হব যিকোনোতে বেকোতে এই চিষ্টেমে পাৰ্টিচিপেট কৰিব পাৰে বুজিলে বেপাৰ চ'ত আমাৰ লাইফ টাইম এই মাছ সৈতে দাদাৰ দ্বাৰা একো প্ৰফিট নহ'ব আৰু দাদাৰ ঐ একচলতে বজাৰখন একদম সামঘৰি ইচ্ছো তুমি এই মাছ সৈতে আগামী দুই হাজাৰ ঊনাশী চাল পৰ্যন্ত প্ৰতি মাজে মাজে ঠেঙা পাবা মানে এই যে সদান হং তুমি নতুন নতুন ইচ্ছু ইন্দোবেন আর যারা অলরেডি এই ইয়েবর্তন খোর বর্তম প্রফিট পিয়ন তারা তার তুমি যিনি নতুন নতুন দুঃখ মানে মানে সে প্রস্থান করলে। সেটি ছোট বারে প্রস্থান করলে তুমি কিন্তু যারা ইচ্ছু হন এ তো তুমি কিন্তু কম বেশি হলে কারণ হাহার বাড়া ইহরিয়া কোর্স করা উচিত তুমি হন তো এবার দেখা যারা যারা হাম করছুন তারা এই মাস সৈত্য দুই হাজার সাল পর্যন্ত প্রতি মাঝে মাঝে ইহন টেঙা তুলবা আর তুমিও যদি হলো ইক দি সামগুলো দেয় তার মানে তুমি হলো এই একদিন আগে হলে একদিন আগে হইতে ফেবা দিন আগে হইতে দুইদিন আগে দৌড়ি হইতে পেবা তবে ইয়ান সত্য যে কোনো মাইনিং প্রজেক্টর তুই যত বেশি আগে হইতে এবে তত বেশি তোর পয়েন্ট জেনারেল দেবা আর যত বেশি হলো পয়েন্ট পাবে তত বেশি তুই প্রফিট পাবে আর তো আজ আর পুরো প্রসেসটা আমি বুঝিয়ে দি ভালো আর সত সুবেন মিষ্ণে বা যারা যারা নগর যারা যারা ঘর আলাদা তুমি কন্টিনিউ মাইনিং করে যাও আর যারা যারা টোটালি এক্টিভ নেই তুমি ওটা এক্টিভ ইচ্ছি হইতে আর দাদা তুমি ডিগিবা মই এই যাবি যে সদান হর তুমি যারা যারা এই পঁচিশ তারিখকে তুমি ওটা কোনো হর পেবা পঁচিশ তারিখ সারা দুই হাজার উনশি সাল পর্যন্ত লাগাতার তারা প্রতি মাস বাজারে তারা প্রফিট পেবা ঠিক আছে হডাল সদান আলাদা তুমি ওটা জাস্টিফাই করতে তো ঠিক আছে অনলাইন টিভি চাকা ইউটিউব চ্যানেলের প্রথম যুজুজনে ভিডিও দাম